আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব নামাজের যে সমস্ত দোয়া কালমা আছে, বিশেষ করে তাশাহুদ, দরুদ ইব্রাহিম, দোয়া মাছুরা। তো আমরা ফার্স্টে শিখব তাশাহুদ। এখানে আরবি এবং বাংলা দুইটাই দেওয়া আছে, আপনাদের সাধ্য মোতাবেক আপনারা ইনশাল্লাহ পড়ে নেবেন। আমি ইনশাল্লাহ পড়ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইনশাআল্লাহ আমরা এরকমই তেলাওয়াত করব নামাজের মধ্যে এবং বাইরেও। এরপরে আমরা আসি দরুদ ইব্রাহিম। সেমভাবে এখানে দরুদ ইব্রাহিম বাংলায়ও দেওয়া আছে, আরবিতেও দেওয়া আছে। যার যা যেরকম সুবিধা হয় সেরকম ইনশাল্লাহ পড়ে নেবেন। আমি বাংলা এবং আরবিতে উচ্চারণ করছি ইনশাল্লাহ। দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা নামাজের ভিতরে এবং বাইরে সেমভাবে দরুদ ইব্রাহিম তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তো আমরা এরপর আসব দোয়া মাসুরা আরবিতে এবং বাংলাতে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো ইনশাল্লাহ আমরা এই সেমভাবে এই তিনটি দোয়া নামাজের মধ্যে তেলাওয়াত করব এবং এমনি সময়ও। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে সাথে থাকবেন নিয়মিত নামাজ কালামের অন্যান্য দোয়ার ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।